প্রকাশ হলো শেখ হাসিনার অর্থ যোগানদাতাদের নাম। একটি দুটি নয়, যুক্তরাজ্যে একাই ৩০০টি ফ্ল্যাট বাড়ি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury। বাংলাদেশ থেকে ৬,০০০ কোটি টাকা পাচার করে দেশটিতে এমন অঢেল সম্পদ কিনেছেন শেখ হাসিনার কেশিয়ারেরা। সম্প্রতি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ও ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভারের করা এক অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। গত শনিবার এই অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. অনুসন্ধানী প্রতিবেদনটিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ও অবজারভার দাবি করেছে, ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকা সহ যুক্তরাজ্যে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের ৩৫০টি সম্পত্তির সন্ধান পেয়েছে তারা, যার মধ্যে সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury একাই কিনেছেন ৩০০টি। এসব সম্পদের অধিকাংশই বিভিন্ন অবসর কোম্পানির নামে কেনা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। অনুসন্ধানের প্রতিবেদনটিতে যুক্তরাজ্যে শেখ হাসিনার ঘনিষ্ঠদের মধ্যে সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury, প্রধানমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদের সবচেয়ে বেশি সম্পত্তি পাওয়ার তথ্য তুলে ধরা হয়েছে। তবে যুক্তরাজ্যের সম্পদের তালিকায় সবার শীর্ষে পাওয়া গেছে সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhuryর নাম। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কর্তৃপক্ষের দেওয়া তথ্য উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়, দেশটিতে সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury ও তার পরিবারের ৩০০টিরও বেশি সম্পদ রয়েছে, স্থানীয় মুদ্রায় যার মূল্য অন্তত ১৬ কোটি পাউন্ড। দেশটিতে সম্পদের দিক থেকে দ্বিতীয় অবস্থানে থাকা সালমান এফ রহমান পরিবারের সদস্যদের ৭টি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিকানার তথ্য পাওয়া গেছে। এছাড়া রাজনীতিবিদদের বাইরে sheikh hasina সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরও সম্পদ পাওয়া গেছে যুক্তরাজ্যে। দেশটিতে নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার পরিবারের ৫টি সম্পত্তি কেনার তথ্য পাওয়া গেছে, স্থানীয় মুদ্রা যার মূল্য ৩ কোটি ৮০ লাখ পাউন্ড। ১ কোটি ৩০ লাখ পাউন্ডে কেনা বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান পরিবারেরও দুটি সম্পত্তির সন্ধান পাওয়ার তথ্য তুলে ধরা হয়েছে অনুসন্ধানী প্রতিবেদনটিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।